Hello guys, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দুর্গাপুজো পুরোপুরি দোরগোড়ায়। আজ হচ্ছে মহালয়ার আগের দিন। মহালয়ার আগের দিন আমরা প্রত্যেকবারই সব বান্ধবীগুলো মিলে পিকনিক করি, এবছরও তার ব্যতিক্রম নয়। আর এই প্রত্যেক বছর আমাদের বাড়িতে হয়, আজকে হচ্ছে বৃষ্টিতে বাড়িতে, মানে এবছর হচ্ছে বৃষ্টিতে বাড়িতে। সেই জন্য এখানে আমি রেডি হয়ে গেছি। আমি এখন যাবো বৃষ্টিতে বাড়িতে। আমি ঈশা আর বিজয় মিলে যাবো, ওদিক থেকে সঙ্গীতা আর বিউটি আসবে। আমরা এই কয় মূর্তিতেই পিকনিক করছি, তো চলো দেখতে থাকো। এই যে এখন আমরা সমস্ত কিছু জোগাড় করে নিয়ে আমরা এই দুই মক্কেলে টোটো করে চলে যাচ্ছি। বিজয়া একটু পর আসছে, আর যাচ্ছি এখন বৃষ্টিতে বাড়ি। এই যে এখানে আমরা বৃষ্টিতে বাড়িতে চলে এসেছি, আর এখানে বিজয়া আলু কাটছে, আর এখানে ভাত বসানো হয়ে গেছে, জেঠিমা ভাত বসিয়ে দিয়েছে। আর সবাই সেজে গুজে এসছে, বৃষ্টির বাড়ি বলে এখানে নাইটি পরে বসে আছে। এই যে পুজোর আগে আমাদের পার্লারের খুব একটা প্রয়োজন ছিল, সেই জন্য এখানে বৃষ্টি একটা পার্লার খুলে ফেলেছে। সবার ব্ল্যাক হেডস হোয়াইট হেডস তুলে বেড়াচ্ছে। কই টাকা একটু দেখি। আমাদের দলে আরো একটা ব্লগার যুক্ত হচ্ছে খুব তাড়াতাড়ি। এই যে এখানে আমাদের চিকেন কষা, রাঁধুনি হচ্ছে ঈশা, পুরো মিলিয়ে দিলাম। এই যে আমাদের চিকেন কষা, রাঁধুনি হচ্ছে ঈশা। আজকে পুরো রান্না ঈশা একা একা করছে, আর আমরা সবাই মিলে ওখানে বসে বসে আড্ডা দিচ্ছি। এই যে এখানে আমি ক্যামেরা অন করলে সবাই চুপচাপ হয়ে যায়, আর যখন ক্যামেরাটা অফ থাকে অনেকে অনেক বক্তব্য দেয়। কি বলছিলি বল এবার, কই সবাই আসছিস তো?
এই তো ঈশা কিছু বলছিল ভাই, ক্যামেরা অন করেছিস?
ঈশা করেছি।
এই তো আমাদের মহালয়ার পিকনিক চলছে, আরো বেশি পরিষ্কার লাগছে।
বল বৃষ্টি কিছু বলবি?
আমি লিপস্টিক পরা হয়নি, লিপস্টিক
যা লিপস্টিক পরায়গা। বিজয় কিছু বলবি?
না না না, আমি কিছু বলতে চাই না।
সঙ্গীতা কিছু বলবি? বিউটি কিছু বলবি? এই তুমি কিছু বলবা? কই আমাদের এখন রান্না হচ্ছে গাইস, রান্নাটা হবে দিয়ে খাবো।
রান্না হচ্ছে গাইস,
মাঠে অনেকে বক্স ভাড়া করেছে, আমাদের বাজেট কম বলে আমরা বক্স ভাড়া করিনি, আমরা ওখানে গিয়ে নাচ করবো।
আর বল, আমাদের রান্না আমরা কিছু করিনি, জেঠিমা আর ঈশা মিলে করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের রান্না আমরা কিছু করিনি বলা ভুল, আমরা জোগাড় জানতি সব করে দিয়েছি। রান্না করছে, চিকেন করছে ঈশা, আর কাকিমা করছে ভাত। এই যে এখানে হচ্ছে চিকেন কষা চিকেন চলে এসেছে সবার জন্য। আমাদের এবছর স্টার্টার বানানো হয়নি, সেই জন্য কষা চিকেন দিয়ে স্টার্টার খাবো।
আমি এরকম নিচের দিকেই
এই কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে? এই যে ঈশা রান্না করছে। এই যে আমরা এখন চলে এসেছি নীল মাঠে ছবি তুলবো বলে।
ভালো আছে।
এই আলোটার সামনে ছবি তুলবো, তাহলে একটু পরিষ্কার পরিষ্কার লাগবে, সেই জন্য মাঠে প্রচুর কাদা, খুব ভয় ভয় যাচ্ছি।
পড়ে যাবো, শিল্পা
কি করবে শিল্পা? কি ও আমি ভাইরাল হয়ে যাবো বলে পড়ে গেলে আমি পড়বো না বলে একে ধরেছি চেপে,
শিল্পা ভাইরাল হয়ে যাবে।
এই যে এই বক্সটা আমরা ভাড়া করেছি, তো আমাদের বাড়িতে রাখার জায়গা নেই,
সেই জন্য আমরা মাঠে রেখেছি।
মাঠে রেখেছি।
সবাইকে শোনাচ্ছি।
আর একটা কে ছিল জানো বিবের সাথে? জাক্কু, জাক্কু, আমি জাক্কু।
জাকু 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 বান্দার।
এই যে এখানে আমি আর সঙ্গীতা দাঁড়িয়ে আছি, আর ওই যে ওইটা হচ্ছে বৃষ্টিতে বাড়ি।
কালো লাগছে কেন?
এখানে আমাদের খুব কালো কালো লাগছে।
কালো লাগছে।
আর এই যে ওই মক্কেলগুলো ওখানে নাচবে, লোকের বক্স তো নাচতে একটু লজ্জা লাগছে, তাও নাচছে। আর ওইখানে বক্সগুলো বাজছে, এরা আবার এখানে কি চিৎকার করছে, ভোজপুরি দাও।
ওইটা বৃষ্টির নাচ দেখ।
ওই যে বৃষ্টি নাচ করে গেল, বিজয়া নাচতে নাচতে আসছিল, লজ্জা পেয়ে গেল।
রাজাজি।
আমি ভিডিও করছি।
এক করে দাও।
ও লোকে লবণ আর লঙ্কা দাও এক কোটো, এত ঝাল খেতে পারে।
বলছিল লবণ হয়ে গেছে, আমি
এই যে ভাত, চিকেন আর আলু, মানে আলু দিয়ে চিকেন কষা আর ভাত আজকের আমাদের মেনু। সবাই মিলে খেতে বসে পড়েছে। আচ্ছা এখানে মিষ্টি,
সাদা মিষ্টি দিয়ে আমাদের জামাইবাবু মিষ্টি দিয়েছে, মিষ্টিটা দেখায় এখনো বৃষ্টি এটা খাবে সবাই একটা একটা করে রাত্রিবেলা।
আমরা চলে যাওয়ার পরে
বলছে জোর করিস না সবাইকে।
কাউকে জোর করিস না, সব আমি রাতে খাবো। এক ঘন্টা করে ঘুমাবো, উঠবো আর খাবো। এই যে এখন আমরা চলে এসেছি ভাটপাড়ার মোস্ট ডিমান্ডিং রেস্টুরেন্ট। আমার দাদা আসলে এখানে নিয়ে আসে রোজ দিন, মানে সপ্তাহে একদিন করে আমরা এই রেস্টুরেন্টে আসি, এখানেই আসি, খাই দাই, বাড়ি চলে যাই, বাড়ির কাছে।
এটাই আমাদের বেটার, এটাই আমাদের বেটার।
এটাই ও বৌদি বলছে এটাই আমাদের বেটার। বাবু কি খাচ্ছ?
চিকেন
চিকেন কি? চিকেন তন্দুরি খাচ্ছে আমার ভাইপো। ওদের ওখান থেকে জাস্ট কোনো রকমে খেয়ে ছুটে ছুটে পালিয়ে এসেছি। তো চলো এরা কি কি খাচ্ছে না খাচ্ছে দেখা যাক, আমার পেটে আর কিছু আটবে না। এই যে এখানে অর্ডার করা হয়েছে মাটন ভুনা, তন্দুরি রুটি, খেয়ে নিন। আমাকে খাই দিচ্ছে।
চকলেট খাবে?
রাতে একটু বোম না ফাটালে কি হয়, চারিদিকে সবাই বোম ফাটাচ্ছে। এটা কি কি বোম বলে সঠিক আমি জানি না, আলু বোম কি রসুন বোম বলে, ওই সেই পাথর ভরা থাকে, জাস্ট বাড়ি মারলে ফটফট করে ফাটে।
ফেল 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 আর ফেল।
আমি আর আমার ভাইপো মিলে ওই বোম ফাটাচ্ছি দুজন মিলে, ও আমাকে দেবে না, আমি ওকে দেবো না, ওরকম একটা ব্যাপার। আর এর আগের বছর দুর্গাপুজোর, মানে দুর্গাপুজোর ঠিক না, কালী পুজোর আমার একটা রং মশাল ছিল, ওটাও জ্বালিয়ে দিয়েছি লাস্ট কালে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।